তো বন্ধুরা, আপনারা চাইলে এই ধরনের ওয়ার্কিং ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন এই ধরনের ওয়ার্কিং ভিডিওগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। আসলে কিন্তু এই ভিডিওটি রিয়েল না, এই ভিডিওটি তৈরি করা হয়েছে AI দিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেবো এই ধরনের ভিডিও কীভাবে AI দিয়ে তৈরি করতে হয়। আর দেখেন আপনারা এই ধরনের ভিডিও কতটা পপুলার। দেখেন তারা অল্প কয়েকটি ভিডিও দিয়ে one point one million follower কিন্তু তারা নিয়ে নিয়েছে। আর দেখেন এই ভিডিওর মধ্যে কিন্তু হাজার হাজার ভিউজ, আর অনেকগুলো ভিডিও আছে কিন্তু মিলিয়ন ভিউজ। এইগুলো কিন্তু আপনারা চাইলে খুব সহজে তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও আজকে আপনাদেরকে আমি একদম হাতে কলমে শিখিয়ে দেবো। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে তিনটা স্টেপ ফলো করতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদেরকে ইমেজের জন্য ফন্ট তৈরি করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে ফন্ট থেকে ইমেজ তৈরি করতে হবে, আর তৃতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। এই তিনটি কাজ আজকে আপনাদেরকে আমি একদম হাতে কলমে শিখিয়ে দিব। দেখেন আমি কিন্তু একটি ফর্ম লিখে রেখেছি, আপনারা চাইলে এই ফর্মটি চ্যাটজিপিটি দিয়ে লেখাইতে পারেন। তারপরে আমাদেরকে এখন ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনারা সর্বপ্রথমে এখানে এসে লিখে দিবেন C art A I. C art A I লিখে দেওয়ার পরে আপনাদের সামনে ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট শো করবে। এই ফার্স্ট অফ অল ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। এই ফার্স্ট অফ অল ওয়েবসাইটের উপর টাচ করার পরে আপনাদেরকে কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। আর অবশ্যই এখানে যদি নতুন হয়ে থাকেন একটি ইমেল দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনার এখানে একটি বক্স পেয়ে যাবেন, এখানে আপনার ফন্টটি লিখে দিবেন। আমি এখানে আমার ফন্টটি কপি করে রেখেছি, এখানে আমি আমার ফন্টটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমরা পেয়ে যাবো জেনারেট। এই জেনারেট অপশন উপর একবার টাচ করে দেবো। জেনারেট অপশন উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। আপনাদের যদি ইমেজ পছন্দ না হয় তাহলে আপনারা এখানে আসবেন, এসে আবার ফন্টটি কপি করে পেস্ট করে দিবেন, জেনারেট অপশন উপর টাচ করে দিবেন। আমার এই ইমেজগুলো পছন্দ হয় না, আমি আবারও দিয়ে নিয়েছি। এখন দেখি তারা আমাদেরকে কী ধরনের ইমেজ তৈরি করে দেয়। তারপরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এই ইমেজটি তৈরি করে দিয়েছে। এখন আমি এই ইমেজটি ডাউনলোড করবো। ইমেজটি ডাউনলোড করতে হলে আমাদেরকে একবার ইমেজের উপর টাচ করে ধরে রাখতে হবে। আমি ইমেজের উপর টাচ করে ধরে রাখলাম, তারপর ডাউনলোড অপশন এর উপর টাচ করে দিলাম। টাচ করার পর আবারও ডাউনলোড এর এর উপর টাচ করে দেবো। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তারপরে আমরা এখন এই গুগল ক্রোম থেকে বাইর হয়ে যাব। গুগল ক্রোম থেকে বাহির হয়ে যাওয়ার পরে আমাদেরকে আবারও চলে আসতে হবে গুগল ক্রোমে। এখন আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। গুগল ক্রোম এই অপশন টাচ করার পরে আমরা এখানে এসে লিখে দেবো পিক্সবার্ব এআই। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে আমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপর একবার টাচ করে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে, আমরা এই অপশন উপর একবার টাচ করে দেবো। এই অপশন উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটি শো করবে। আমি এটার উপর টাচ করে দিচ্ছি। আমাদের সামনে কিন্তু আমাদের ভিডিওগুলো শো করেছে। এখন আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন ইমেজের উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমরা এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে আমরা যেই লেখাটি লিখে ইমেজটি তৈরি করেছি আমরা এই লেখাটি দিয়ে দেবো। আমি এখানে এই ফন্টটি দিয়ে নিয়েছি।
তারপরে নিচে জেনারেট, এই জেনারেট অপশন উপর টাচ করে দেবো। জেনারেট অপশন উপর টাচ করার পরে দেখবেন কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে কিন্তু ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন এখানে কিন্তু আপনি এটা সেকেন্ড এখানে সিলেক্ট করতে পারবেন। আমি এখানে এই সেকেন্ড সিলেক্ট করে নিচ্ছি। এখানে ফাইভ সেকেন্ড আছে, আমি এখান থেকে আরেকটু বড় করে নেব, এইট সেকেন্ড পর্যন্ত নিয়ে নেব। তারপরে এই জেনারেট অপশন এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে দেখুন আমাদেরকে কিন্তু তারা ভিডিওটি তৈরি করে দিবে। তারপরে দেখেন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আমরা ভিডিওটি ডাউনলোড করবো। ভিডিওটি ডাউনলোড করতে হলে দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে ডাউনলোড, আমরা এই ডাউনলোড অপশন উপর টাচ করে দেবো। ডাউনলোড অপশন উপর টাচ করার পরে নিচে উপরে এই অপশন উপর টাচ করবো। টাচ করার পরে নিচে অনেকগুলো অপশন শো করবে। তারপরে এখান থেকে আমাদের ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করতে হবে। আমি ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করে দিলাম। ফাইল ম্যানেজার সিলেক্ট করার সাথে সাথে দেখবেন আমাদের ফোনে কিন্তু এটি ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের ফোনে কিন্তু এটি সর্বপ্রথমে ডাউনলোড হয়ে গেছে। এখন চাইলে এই ভিডিওটা আপনি খুব সহজে দেখতে পারবেন এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আশা করি আপনারা খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। যদি এই ধরনের ভিডিও দেখে আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এআই রিলেটেড নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য।